এই ভিডিওটি তাদের জন্য যাদের ডিজিটাল মার্কেটিং সেক্টরের Facebook ads, Google ads, web analytics ও সার্ভার সাইড ট্র্যাকিং কিংবা এসইও নিয়ে অন্তত এক বছর মাঠে ঘাটে অর্থাৎ মার্কেটে বা মার্কেট প্লেসে কাজ করার এক্সপিরিয়েন্স আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, মার্কেটার বা বিজনেস ওনার হিসেবে আপনার হয়তো দেখার চোখটাই চেঞ্জ করে দিবে। ডিজিটাল মার্কেটিং করে $100 স্পেন্ড করার পর যদি তিনজন আপনার ওয়েবসাইট বা অ্যাপে গিয়ে প্রোডাক্ট পারচেজ করেন, তাহলে কনভার্সন রেট হলো 3%। এই যে কনভার্সন রেট, এটার সাথে কিছু গাইবি টেকনিক অ্যাপ্লাই করার পর সেম অ্যামাউন্টের ডলার স্পেন্ড করার পর যদি ছয়জন সেই প্রোডাক্ট বা সার্ভিস কিনেন, অর্থাৎ কনভার্সন রেট যদি 6% হয়, সেসব গাইবি টেকনিকগুলোকেই বলা হয় একত্রে কনভার্সন রেট অপটিমাইজেশন। এক কথায় বুস্টিং চলবে আগের মতোই, কিন্তু সেল হবে বেশি। বুঝতেই পারছেন এখানে খেলাটা স্ট্র্যাটেজি, গড়পরতা একই কাজ বারবার করে যাওয়ার মধ্যে না। তাই লোকাল কোম্পানি বলেন বা গ্লোবাল কোম্পানি, সবাই খুঁজছেন কনভার্সন রেট অপটিমাইজেশন এক্সপার্ট। জনপ্রিয় Freelancing মার্কেটপ্লেস ফাইবার তো নতুন একটা গিগই ওপেন করে রেখেছে এই সিআরওর জন্য। অথচ সিআরও শিখবো সেটাও আবার বাংলা ভাষায়, এরকম কোনো রিসোর্স তো নাই বললেই চলে। আর তাই দেশের আপামর বিজনেস ওনারদের আবদারে এবং Freelancing মার্কেটপ্লেসগুলোতে সিআরও এক্সপার্টদের ডিমান্ডের কথা মাথায় রেখে Ostad প্ল্যাটফর্মে আমরা লঞ্চ করতে যাচ্ছি Mastering Conversion Rate Optimization live course। ইনস্ট্রাকশনে আছেন ভেটারান ডিজিটাল মার্কেটার ও ফ্রিল্যান্সার শামীম হোসেন ভাই। এই কোর্সে মৌলিক 6টা স্টেপ ফলো করা হবে সিআরওতে এক্সপার্ট হবার জন্য। আগেই বলে রাখা ভালো, এখানে স্ক্রিন শেয়ার করে টেকনিক্যাল বিষয়গুলো তো দেখানো হবেই, এর পাশাপাশি অনেক বেশি সময় দেওয়া হবে স্ট্র্যাটেজি মেকিংয়ের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো বোঝানোর জন্য থিওরিতে। 6টি স্টেপগুলো কি কি এক নজরে দেখে নিই। প্রথম স্টেপে আগে অঙ্ক কষে কষে শেখানো হবে ম্যাক্রো ও মাইক্রো সিআরও কি, জানবেন কিভাবে কি করলে কনভার্সন রেট বাড়বে এবং তার জন্য বেস্ট প্র্যাকটিসগুলো কি কি। দ্বিতীয় ধাপে আপনাকে বোঝানো হবে কনভার্সন ফানেল, শেখানো হবে ই-কমার্স ও সার্ভিস ওরিয়েন্টেড ব্যবসার জন্য আপনার প্রোডাক্টে ইউজারের জার্নিটা কেমন হবে এবং এই জার্নিটাকে কিভাবে অপটিমাইজ করতে হয়। তৃতীয় ধাপটা পুরোটাই টুল নির্ভর। এ ধাপে আপনাকে একে একে ইন্টিগ্রেট বা ইনস্টল করা শেখা লাগবে অ্যাডভান্স ট্র্যাকিং ও অ্যানালিটিক্স টুল। ডিজিটাল মার্কেটার হিসেবে আপনি হয় প্রোডাক্ট বেসড কোনো কোম্পানি নিয়ে কাজ করবেন অথবা সার্ভিস বেসড কোনো কোম্পানি নিয়ে কাজ করবেন। তাই চতুর্থ ধাপে একটা ই-কমার্স ব্যবসার জন্য ও পঞ্চম ধাপে B2B ব্যবসার জন্য স্টেপ বাই স্টেপ শেখানো হবে কিভাবে প্রোডাক্ট বা সার্ভিস পেজ অপটিমাইজ করতে হয়, এবি টেস্টিং কিভাবে করতে হয়, একটা কম্প্রিহেন্সিভ সিআরও অডিট কিভাবে করতে হয়। আর এত কিছু শেখার পর এই স্কিল বেচে কিভাবে ইনকাম করবেন Freelancing মার্কেটপ্লেস ও মার্কেটপ্লেসের বাইরে, এসব বিষয় নিয়ে থাকবে হ্যান্ডস অন গাইডলাইন ষষ্ঠ ধাপে। এই 6টা ধাপ মিলে ক্লাস হবে 6টা মডিউল বা 6 সপ্তাহ। আর তার সাথে নিজেকে যাচাইয়ের জন্য 2টা এক্সাম উইক, অর্থাৎ এই মোট 8 সপ্তাহ নিয়ে সাজানো এই পুরো কোর্সটি। সবগুলো Live Class নেবেন শামীম ভাই নিজেই। আর যে কোনো প্রবলেমে পড়লে রয়েছে মোশাররফ হোসেন ভাইয়ের ডেইলি সাপোর্ট ক্লাস ও ক্লোজ ফেসবুক গ্রুপে ডেডিকেটেড সাপোর্ট। আর কোর্স শেষে রয়েছে সার্টিফিকেট।
কোর্স শেষেও ক্লাস রিসোর্স ও লাইভ ক্লাসের রেকর্ডিং থাকবে লাইফ টাইম। এআই এর এই যুগে নতুন কোনো স্কিল না শিখে এক্সিস্টিং স্কিলে ধার দিয়ে যদি নিজের ইনকামকে দ্বিগুণ বা তিনগুণ করার ইচ্ছা আপনার থাকে, তাহলে চোখ বন্ধ করে জয়েন করে ফেলুন মাস্টারিং কনভার্সন রেট অপটিমাইজেশন কোর্সে। দেখা হবে ক্লাসে।